আওয়ামী লীগ কর্মীরা এক জায়গায় বলে জয়, ১.৫ মাইল দূরে গিয়ে বলে বাংলা, বললেন সালাউদ্দিন। এদিকে পিনাকি ভট্টাচার্যকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিতে বললেন শেখ হাসিনা। জানাবো উন্নতি নেই নূরের, সিঙ্গাপুরে নেওয়ার পরিকল্পনা। আরও জানাবো জুলাই সনদ প্রণয়ন করতে না পারায় দেশে এখনও নির্বাচনমুখী হতে পারেনি, বললেন মাহমুদুর রহমান মান্না। এদিকে হুন্ডা গুন্ডা রাজনীতি আর চলবে না, বললেন হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা ও আওয়ামী লীগ ফেরন নমরুদের চাইতে খারাপ, বললেন দুলু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ কর্মীরা এক জায়গায় বলে জয়, ১.৫ মাইল দূরে গিয়ে বলে বাংলা, বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, মুক্তিযুদ্ধ গণতন্ত্র হত্যার ইতিহাস শুধু আওয়ামী লীগের। আজকে দেখা গেল এক জায়গায় বলছে জয়, দৌড়াতে দৌড়াতে ১.৫ মাইল দূরে গিয়ে বলছে বাংলা। এই হলো তাদের অবস্থা। দেশবিরোধী অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চালাচ্ছে মন্তব্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের মধ্যে দিয়ে দেশে স্থিতিশীলতা আসবে, নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, সংসদীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে, যার মাধ্যমে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার মধ্য দিয়েই নির্বাচন নিশ্চিত হবে। শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন, সেদিন নির্বাচনের সবকিছু প্রতিষ্ঠা হবে। বলছি না নির্বাচন হয়ে যাবে, তবে বিএনপি নির্বাচনের কাজ অর্ধেক শেষ হয়ে যাবে। প্রচারণা তো নির্বাচনের মূল বিষয়, সেদিন বিএনপি অর্ধেক প্রচারণা হয়ে যাবে। নির্বাচন বানচালের চেষ্টার অভিযোগ তুলে তিনি বলেন, ২০২৬-এর ফেব্রুয়ারিতে রমজানের এক সপ্তাহ আগে অথবা তারও আগে নির্বাচন হতে পারে। এ পথে যারা কাটা বেছানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের সবার প্রতি নসিহত, দেশ এখন নির্বাচনী আবহাওয়া আছে। সারা দেশে নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। আওয়ামী লীগ প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, মুক্তিযুদ্ধ গণতন্ত্র হত্যার ইতিহাস শুধু আওয়ামী লীগের। আজকে দেখা গেল এক জায়গায় বলছে জয়, দৌড়াতে দৌড়াতে ১.৫ মাইল দূরে গিয়ে বলছে বাংলা। এই হলো তাদের অবস্থা। তারা যেন আর দাঁড়াতে না পারে সে রাজনীতি করবে আগামী নেতৃত্ব। পিনাকি ভট্টাচার্যকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিতে বললেন শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ই আগস্ট পদত্যাগের পর থেকে ভারতে অবস্থান করছে। একই সময় অন্তর্বর্তী সরকার কয়েক মাস আগে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি করছে। এর মধ্যে তিনি ভারতে বসে ভিডিও কলের মাধ্যমে নেতাকর্মীদের ক্রমাগত নির্দেশনা দিচ্ছেন এবং দেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাইছেন। এছাড়া আওয়ামী লীগের বিরোধীদের পর্যবেক্ষণ, হুমকি প্রদানের কাজও তিনি দিল্লি থেকে পরিচালনা করছেন। বিশেষভাবে নজর এসেছে ফ্রান্সের প্যারিসে বসবাসরত আলোচিত ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। ২৪ সালের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার পক্ষে সক্রিয় থাকার কারণে পিনাকি হুমকির লক্ষ্যবস্তু হিসেবে উল্লেখ করা হয়েছে। পিনাকি ভট্টাচার্য নিজে ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওতে দেখা যায় শেখ হাসিনা ফ্রান্সে বসবাসরত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন পিনাকিকে তার শ্বশুরবাড়িতে পাঠাতে। ভিডিওতে নেতাকর্মীরাও জবাবে জানাচ্ছেন, জি আপা, আমরা খবর নিয়েছি তার শ্বশুরবাড়ি টাঙ্গাইলে। পিনাকি ভট্টাচার্য এক পোস্টে লিখেছেন, হাসিনার মূল সমস্যা সম্ভবত তার সাথে নয়, বরং তার শ্বশুরবাড়ি নিয়ে। তিনি বলেন, দুইবার আমার নামের সঙ্গে শ্বশুরবাড়ির নাম উল্লেখ করা হয়েছে।
আমার সঙ্গে বিষয়টি বুঝতে পারি, কিন্তু শ্বশুরবাড়ি নিয়ে হুমকির কারণ বুঝতে পারছি না। আরেক পোস্টে পিনাকি উল্লেখ করেছেন, মুজিবকে যারা জয় বাংলা করেছে তাদের স্বাভাবিক জীবন ফিরছে না। তিনি বিশ্বাস করেন, সাবেক প্রধানমন্ত্রী ধানমন্ডি ৩২ নম্বর সম্পর্কিত ঘটনা নিয়ে এককভাবে তাকে দায়ী মনে করেন এবং প্রতিশোধ নেওয়ার চেষ্টা চালাবেন। পিনাকি বলেন, আওয়ামী লীগের পবিত্র আইকনগুলোর উপর হাত দিলে পরিণতি ভয়াবহ হতে পারে। উন্নতি নেই নূরের, সিঙ্গাপুরে নেওয়ার পরিকল্পনা। রাজধানী বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের সময় গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের অবস্থার কোনো উন্নতি হয়নি। তাকে সিঙ্গাপুরে নেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি বলেন, নুরুল হক নূরের অবস্থা আগের মতোই আছে, কোনো উন্নতি হয়নি। তাকে সিঙ্গাপুরে নেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি বলেন, নুরুল হক নূরের অবস্থা আগের মতোই আছে, কোনো উন্নতি হয়নি। অবস্থার উন্নতি না হলে এই সপ্তাহেতেই তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। গণ অধিকার পরিষদের নেতা বলেন, নূরের চোয়াল ও নাকের হাড় ভেঙে গেছে, সর্দি বেড়েছে এবং ভারসাম্য ধরে রাখতে অসুবিধা হচ্ছে। ওষুধ খেয়েছেন কিনা মাঝে মাঝে ভুলে যাচ্ছেন এবং কথা বলতে অসুবিধা অনুভব করছেন। অবস্থা অপরিবর্তিত থাকলে চলতি সপ্তাহে তাকে সিঙ্গাপুর নেওয়া হতে পারে। গতকাল দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, নূরের শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত, নাজুক। ঘুমিয়ে পড়া, শর্ট টাইম মেমোরি লস, ওষুধ ভুলে যাওয়া, দাঁড়াতেও ভারসাম্য রাখতে অসুবিধা হচ্ছে তার। সরকারের প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও বিদেশে উন্নত চিকিৎসা পাঠানোর বিষয়টি গড়িমসি হচ্ছে। জুলাই সনদ প্রণয়ন করতে না পারায় দেশ এখনও নির্বাচনমুখী হতে পারেনি বললেন মাহমুদুর রহমান মান্না। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের ১৩ মাস পার হলেও ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করতে না পারায় দেশে এখনও নির্বাচনমুখী হতে পারেনি বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, দেশের মানুষ একটি প্রভাবমুক্ত মানসম্মত নির্বাচন চায়, অথচ বাস্তবে মানুষের মধ্যে নির্বাচন নিয়ে হতাশা বিরাজ করছে। তিনি বলেন, ঐক্যমত কমিশনের আলোচনায় অনেক বিষয়ে মতৈক্য হলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখনও মতানৈক্য রয়ে গেছে। বিশেষ করে পিআর পদ্ধতি নিয়ে আলোচনা শেষ হয়নি। কমিশনের আহ্বানে মাসব্যাপী আলোচনা চলছে, কিন্তু শুধু সরকার নয়, সব রাজনৈতিক দলকে এখন স্পষ্টভাবে বলতে হবে যে তারা নির্বাচন চায়। আমাদের ভোটকে হতে হবে গুণসম্পন্ন, মানসম্পন্ন। জুলাই অভ্যুত্থান যে সাফল্য অর্জিত হয়েছে তা ব্যর্থতায় পর্যবসিত হতে দেওয়া যাবে না। রাজনৈতিক দলগুলোকে এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। মাহমুদুর রহমান উল্লেখ করেন, নির্বাচনকে গ্রহণযোগ্য করতে হলে সেই ভোটকে গুণমান সম্পন্ন হতে হবে, কিন্তু বাস্তবে পরিস্থিতি ভয়াবহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা ট্রেনে এনে তিনি বলেন, প্রো ভিসি আর প্রক্টর সারাদিন ফেসবুকে লিখলেন যে ছাত্ররা মার খাচ্ছেন, কিন্তু কোনো পুলিশ গেল না। ভোটের দিন যদি যার যেখানে শক্তি থাকে সে গিয়ে ব্যালট বাক্স নিয়ে যায়, পুলিশ কি বাধা দেবে? মান্না বলেন, জুলাই অভ্যুত্থান থেকে আন্দোলনের যে লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল তা যদি ধাপে ধাপে এগোতে পারত তাহলে এতগুলো প্রশ্ন তৈরি হতো না, কিন্তু প্রশ্ন তৈরি হচ্ছে, সমাধান হয়নি। এজন্য অন্তর্বর্তী সরকার গঠনের প্রয়োজন ছিল, যা হয়তো সব জটিলতার সমাধান করতে পারেনি। এখন মানুষ প্রত্যাশা করছে জুলাই সনদের ভিত্তিতে অগ্রগতি হবে। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে এখন বিতর্ক নেই, কিন্তু কেউ কেউ বলছে সংবিধানের বাইরে গিয়ে কিছু করা যাবে না, আবার আপনারা বলছেন সনদের গ্যারান্টি চাই। এখন এই সমস্যার সমাধান আমি একা কিভাবে দেব? আমার কথায় কিছুই হবে না। বিএনপি জামায়াত একসঙ্গে বললে ওজন পেত, কিন্তু আমি একা বললে সেটা চলবে না। মান্না স্পষ্ট করে বলেন, তিনি কোনো বাধা দিতে চান না। শেষ পর্যন্ত গণতন্ত্র মানে সংখ্যাগরিষ্ঠের শাসন, সেই মেজরিটি কাছে সমর্পণ করতেই হবে। তিনি জানান, জুলাই সনদের ফ্রেশ ড্রাফট ৫ তারিখে দেওয়ার কথা থাকলেও দেওয়া হয় যায়নি। তবে প্রতিদিন খবরের কাগজ থেকে আপডেট তথ্য আসছে। মানুষের চেতনা জ্ঞানের পরিধি বেড়েছে, এটা বড় অর্জন বলে মনে করেন তিনি। আমাদের অধ্যবসায়, ধৈর্য, বিশ্বাস থাকলে এই সংকট আমরা কাটিয়ে উঠতে পারবো। মান্না সতর্ক করে বলেন, অস্থির হয়ে কিছু করতে গেলে বড় ধরনের বিপর্যয় হতে পারে। আজকে যদি 2-3টা দল বলে জুলাই সনদ ছাড়া ভোট হবে না, আর কেউ বলে আমি এর মধ্যে নেই, তখন কি হবে? সরকার কোথায় পাবেন? অনেকে প্রশ্ন করছেন আবার 1/11 হবে কিনা। আমি বলতে পারি না, অনিশ্চয়তার মধ্যে আছি, তাই সবার মাথা ঠান্ডা রাখা জরুরি। হোন্ডা গুন্ডা রাজনীতি আর চলবে না বললেন হাসনাত আবদুল্লাহ। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনো হুন্ডা গুন্ডা রাজনীতি আর চলবে না। 10টা হুন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা, এদিন আমরা 5ই আগস্টে শেষ করে এসেছি। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছিল যে পিছনে যত গুন্ডা সে তত বড় নেতা, কিন্তু নেতৃত্বের ব্যাপারটা ভিন্ন। হুন্ডা গুন্ডা দিয়ে নেতৃত্ব বাছাইয়ের সময় শেষ হয়ে গেছে। নেতৃত্ব তৈরি হবে নেতার গুণাবলী থেকে। হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপি হলো ইনসাফের পক্ষে। আপনি যদি ইনসাফের পক্ষে থাকেন তাহলে ধরে নেব আপনি এনসিপির পক্ষের লোক। এসিপি করে বেইনসাফি কাজ করার কোনো সুযোগ নেই। এনসিপি নেতা হয়ে বেইনসাফি কাজ করে প্রোগ্রামে হাজার হাজার লোক নিয়ে আসেন, সেটা আমাদের দরকার নেই। তিনি বলেন, সত্যের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রতিটা গ্রাম, মহল্লা, ইউনিয়ন ভিত্তিক সবাইকে এক হয়ে অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। অবিচার অনাচারের বিরুদ্ধে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এনসিপি সর্বদা সত্যের পক্ষে আছে। আপনারা সত্যের পথে থাকলে, ন্যায়ের পথে থাকলে আমি হাসনাত আবদুল্লাহ সর্বদা আপনাদের পাশে থাকবো। অপরাধ করতে শক্তির প্রয়োজন। রাজনৈতিক ব্যাকআপ নিয়ে স্থানীয়ভাবে নেতাকর্মীরা অপরাধ হয়ে ওঠে। গ্রাম পর্যায়ে মানুষজন যদি অন্যায়ের বিপক্ষে সংঘবদ্ধ হয়ে দাঁড়ায় তখন অপরাধীরা সাহস পাবে না। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা অপরাধ দমন করবে তাদেরই অপরাধীদের সঙ্গে সুসম্পর্ক। অপরাধীর বিরুদ্ধে অভিযোগ দিতে থানায় যাবেন, গিয়ে দেখবেন সেই অপরাধী পুলিশের সঙ্গে চা খায়। আপনি থানায় ঢুকতে পারবেন না, পুলিশেরও দোষ নেই। স্থানীয় এমপির কথা না শুনলে পুলিশকে খাগড়াছড়ি, রাঙামাটি ট্রান্সফারে ভয় দেখায়। শেখ হাসিনা আওয়ামী লীগ ফেরাউন নমরুদের চাইতে খারাপ বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের আওয়ামী লীগ ও শেখ হাসিনা ফেরাউনের দোসর। আওয়ামী লীগ ও শেখ হাসিনা ফেরাউন নমরুদদের চাইতে খারাপ। তিনি আরো বলেন, গত 15 বছর এদেশের মানুষ আলেম ওলামা মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি পরে বাড়ি থেকে বের হতে পারতেন না, স্থানীয় স্বাধীনভাবে ঘুরতে পারতেন না, আলেম ওলামারা স্বাধীনভাবে সভা সমাবেশ করতে পারতেন না, ইসলাম প্রচার করতে পারেননি। ইমাম, আলেম ও ওলামাদের সভা সমাবেশে জলসা করতে বাধা দিয়েছে। আওয়ামী লীগ সারা দেশে আলেমদের ধর্ম প্রচারে বাধা দিয়েছে। আল্লাহর নির্দেশে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী প্রচারের সময় যেমন ইসলাম বিরোধিতার বাধা দিয়েছে, বাংলাদেশে তেমনি গত 15টি বছর আওয়ামী লীগ ও শেখ হাসিনা ইসলামের পালন ও প্রচার প্রসারে বাধা দিয়েছে। তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।